নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি আর আমি বিজয় প্রত্যেক দিনকার মতো আপনাদের সাথে চলে এসেছি। প্রত্যেকদিন যেরকম আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার চেষ্টা করি, আজকেও ঠিক একইভাবে একই প্রকারে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য চলে এসেছি। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করতে চলেছি জুতো সম্বন্ধীয় কিছু বিষয় নিয়ে। অর্থাৎ আমরা প্রতিনিয়ত প্রত্যেকে ব্যবহারিক জীবনে জুতো পরে থাকি, আর এই জুতো আমাদের ক্ষেত্রে লাক আনলাক দুদিক থেকে কিন্তু কিছু সমস্যা এবং কিছু ভালো দিক উন্মোচিত করে থাকে। সাধারণতভাবে জুতো কিন্তু শনি গ্রহের প্রতীক, যেহেতু পায়ের তলায় থাকে, এবং এই জুতো রাশিচক্র থেকে যদি আমরা দেখতে থাকি তাহলে মীন রাশির প্রতীকৃত হিসাবে জুতোকে ধরে নেওয়া হয় বা পায়ের তলভাগকে। এই জুতোর মধ্যে শনির প্রভাব গ্রহদের দিক থেকে সবথেকে বেশি প্রভাব থেকে থাকে, কারণ পায়ের তলায় থাকে সেই কারণে। আজকে আমরা আলোচনা করব আপনাদের সাথে শকুন শাস্ত্র অনুযায়ী কোন কোন দিকে আপনারা জুতোর ক্ষেত্রে কি কি সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন এবং কি কি বিষয়ে জুতো আপনাকে অনেকটাই সফলতা দিতে পারে। আর তার সাথে সাথে আলোচনা করব কোন নক্ষত্রে জুতো কেনা আপনার জন্য ভীষণ লাকি হতে পারে এবং সেই জুতো আপনাকে অনেকটাই শুভ দিক উন্মোচিত করতে পারে। আপনি বিভিন্ন দিকের অবস্ট্রাকলস ফেস করছেন, তো সেই জন্য আপনার ক্ষেত্রে এই প্রোগ্রামটি ভীষণ গুরুত্বপূর্ণ। আমি সাধারণতভাবে যে শকুন শাস্ত্র নিয়ে আলোচনা করব সেটা প্রথমে করব, তারপরে শেষের দিকে আলোচনা করব কোন নক্ষত্রে আপনাদের ক্ষেত্রে জুতো কেনা ভীষণ শুভ হবে। প্রথমে বলি আপনাদের, দেখুন আপনারা অনেকেই আছেন, অনেক মানুষই আছেন যারা কিন্তু প্রতিনিয়ত বাড়ি থেকে বেরোন, দূরযাত্রা করেন, দূরভ্রমণ করেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই জুতো আপনার ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দেখুন প্রত্যেকটা জিনিসের একটি ভূমিকা আছে, এর পূর্বেও আমি আলোচনা করেছি, কিন্তু জুতোর ভূমিকাও কিন্তু অনবদ্য। জুতো আপনাকে সাপোর্ট বা পথ প্রদর্শক হিসাবে কিন্তু কাজ করে। সেই জন্য আপনি যখনই গৃহ থেকে কোথাও দূরভ্রমণ করছেন, দূরযাত্রা করছেন, যেখানেই যান, আপনি অফিসে যাচ্ছেন, আপনি ব্যবসার স্থানে যাচ্ছেন, কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন, তাহলে মাথায় রাখুন আপনার জুতো নিট অ্যান্ড ক্লিন হওয়া উচিত। সেক্ষেত্রে কি হবে, কারণ জুতো যদি অপরিচ্ছন্ন থাকে সেক্ষেত্রে আপনাকে সর্বদাই কিন্তু আপনাকে একটু মানসিক চিন্তাগ্রস্তর মধ্যে পড়ে যেতে হতে পারে। আপনি যেই কাজে যাচ্ছেন সেখানে মানসিক চঞ্চলতা কিন্তু সেখানে বৃদ্ধি পেতে পারে। সুতরাং নিট অ্যান্ড ক্লিন জুতো রাখার চেষ্টা করুন। Point number 1। Point number 2, আপনাদের ক্ষেত্রে দেখুন অনেকেই কিন্তু পুরনো জুতো জমিয়ে রেখে দেন। অনেকের বাড়িতে আমি বাস্তু করতে গিয়ে দেখেছি পুরনো জুতোর প্রায় স্তূপ জমে গেছে। বহু মানুষ এরকম আছেন, অনেকে জানেন না, রেখে দিয়েছেন। যদি না জানা থাকে, আজকে যেটা জানছেন অবশ্যই অ্যাপ্লাই করুন। যদি এরকমভাবে আপনার প্রচুর পুরনো জুতো জমে গেছে, তাহলে অবশ্যই যেই জুতোগুলি আপনি ইউজ করেন না, প্রচুর পুরনো হয়ে গেছে, সেগুলো অবশ্যই শনিবার দিনকে একটি প্যাকেট হোক বা কোনো কিছুর মধ্যে করে আপনারা সূর্যাস্তের আগে অবশ্যই কিন্তু শনিবার বাড়ির বাইরে সেটিকে বের করে দিন। আলোচনা করব আপনাদের ক্ষেত্রে যে এই যে আপনারা জুতো জমিয়ে রাখেন, এতে আপনাদের কি সমস্যা হতে পারে। এতে আপনাদের শারীরিক বড় সমস্যা, বড় ক্ষতি হতে পারে। দেখবেন ক্রমাগত রূপে আপনারা বারংবার হয়ে শারীরিক পীড়ায় জড়িয়ে পড়ছেন। সুতরাং খুব কুইকলি এই জুতোগুলিকে বাড়ি থেকে বের করুন, দেখুন অনেকটাই বেটার হবে। আলোচনা করব 3 নম্বর পয়েন্ট। আমরা অনেকেই অনেককে জুতো দান করে থাকি, জুতো গিফটও করে থাকি, ফ্যামিলির মধ্যে বলুন, আত্মীয় পরিজনের মধ্যে বলুন, গিফট করে থাকি। একটা জিনিস খুব মাথায় নিয়ে রাখুন, আপনারা অন্য কিছু গিফট করতে পারেন, জুতো কোনো অর্থশালী ব্যক্তিকে জুতো কখনো গিফট করবেন না। 1 নম্বর। 2 নম্বর, যদি কোনো গরিব মানুষকে আপনি জুতো গিফট করছেন, তাহলে ব্ল্যাক কালার অর্থাৎ কালো কালারের জুতো কখনোই আপনারা গিফট করবেন না। কারণ কালো কালারের সম্পূর্ণরূপে শনির একদম বিশেষ করে চামড়ার জুতোতে পূর্ণ প্রভাব থাকে। সে কারণে সেই জুতো কোনো গরিব মানুষকে দিলে আপনার শনির ক্ষেত্রেও কিন্তু কিছুটা অশুভ ফল বার্তাতে পারে, অর্থাৎ বিভিন্ন কাজে পেন্ডিং হয়ে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে পারে। জুতো দিচ্ছেন, ব্ল্যাক কালার কম্বিনেশন রাখতে পারেন, কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালারের জুতো বিশেষ করে চামড়ার কখনোই কোনো গরিব মানুষকে তো দেবেনই না। আলোচনা করব আপনাদের ক্ষেত্রে যে এরকম হতে পারে যে আপনার গৃহে প্রচুর জুতো জমে রয়েছে, কিছু জুতো আপনি ফেলে দিয়েছেন, কিছু কিছু জুতো যেগুলি আপনার সর্বদা পরছেন, কিন্তু ছিঁড়ে যাওয়া জুতো যেটিকে আপনারা রিপেয়ার করে পরবেন ভেবেছেন, কিন্তু সেটা আপনি বাড়িতে রেখে দিয়েছেন। এরকম যদি আপনাদের ক্ষেত্রে হচ্ছে, তাহলে মাথায় রাখুন আপনার ক্ষেত্রে আর্থিক অনটন এবং আইনানুগ সমস্যা বৃদ্ধি করাতে পারে। ছেঁড়া জুতো বাড়িতে রাখলে আপনাদের ক্ষেত্রে আইনানুগ সমস্যা বৃদ্ধি করাতে পারে, বিশেষ করে যদি পুরনো জুতো হয়ে থাকে, এবং তার সাথে সাথে আর্থিক অনটনও কিন্তু বৃদ্ধি করতে পারে। সেই জন্য শনিবার দিন সূর্যাস্তের আগে অবশ্যই জুতোগুলোকে বিদায় করার চেষ্টা করুন, ভীষণ ভালো হবে।
আলোচনা করব আপনাদের সাথে ছেঁড়া জুতো। অনেকে, আমি বহু মানুষকে দেখেছি, আপনারাও দেখেন, ছেঁড়া জুতো কিন্তু পরতে, পরিধান করতে। ছেঁড়া জুতো কখনো আপনারা পরিধান করবেন না, ছেঁড়া জুতোকে রিপেয়ার করে ফেলুন। কিন্তু ছেঁড়া জুতো আপনি যদি পায়ে দিচ্ছেন তাহলে সেখানে শনি এবং রাহুর কম্বিনেশন তৈরি হয়। অর্থাৎ জুতো শনি প্রথমেই বলেছি, আর রাহুর যুগ্ম কম্বিনেশনে রাহু কি করে, আমাদের পথভ্রষ্ট করে। আর সেই কারণেই আপনাদের ক্ষেত্রে কি প্রবণতা তৈরি করবে, রাহু এবং শনি একত্রিত হলে সর্বদাই পথভ্রষ্ট করে আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু চক্রাকারে বিভিন্ন জায়গায় দৌড় করিয়ে করিয়ে মারবে। অর্থাৎ আপনি কোনো সরকারি কাজে বা কোনো বিষয়ে আপনি কোনো দপ্তরে গেছেন, কোনো একটি কাগজপত্র, কোনো একটি ডিপার্টমেন্টে কোনো একটি ছোট্ট সিগনেচার দরকার, আপনি সেরা জুতো পরে গেছেন, আপনি দৌড় করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, আপনি দেখা যাচ্ছে একদিনের কাজ এক মাস লেগে যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আপনাদের জীবনে আকছার ঘটে থাকে। এগুলোর দিকে লক্ষ্য রাখুন। ছেঁড়া জুতো পরিধান করা থেকে বিরত থাকুন, জুতো রিপেয়ার করে ফেলুন। আলোচনা করব আপনাদের সাথে যে আপনারা অনেকেই কিন্তু বহু দিন ধরে একটি জুতো পরতে থাকেন। দেখুন, একটা সময় ছিল যখন মানুষ কিন্তু একজনের জুতো আরেকজন পরতো। এখন যুগ বদলে গেছে, টেকনোলজি বদলে গেছে, সমস্ত কিছু বদলে গেছে। এখন মানুষ কিন্তু ক্রমাগত প্রচুর জুতো কিনে থাকে। আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা যদি প্রচুর জুতো কিনছেন, প্রচুর জুতো এক একটা করছেন, নতুন জুতো, হয়তো আপনি একটি সুন্দর শাড়ি পরেছেন, তার সাথে একটি জুতো কিনলেন, পরের দিন আরেকটি শাড়ি পরলেন, তার সাথে একটি জুতো ম্যাচ করে কিনলেন। একদিকে তো ভালো, কিন্তু আরেকটি কথা বলে রাখি আপনাদের, এই জুতো আপনাদের ক্ষেত্রে কিছুটা হানিকারী হতে পারে। কিরকম? আপনাদের ক্ষেত্রে একটু মানুষের সাথে মতবিরোধ, মতদ্বন্দ্ব করিয়ে দিতে পারে যদি আপনি একাধিক জুতো বারংবার চেঞ্জ করে করে পরছেন এবং আপনার অধিক জুতো রয়েছে। কোনো একটি মানুষের অধিক জুতো কিন্তু কিছুটা সমস্যার কারণ হতে পারে, সুতরাং সেখান থেকেও কিন্তু একটু সাবধান থাকবেন। আলোচনা করব আপনাদের সাথে যে আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন মন্দিরে যান, বিভিন্ন জায়গায় ধর্মস্থানে যান। একটা জিনিস খুব ক্লিয়ারলি মাথায় রাখুন, যদি কোনো শনিবার আপনি কোনো ধর্মস্থানে গেছেন, সেটা যে কোনো মন্দির হতে পারে, এবং সেখান থেকে আপনার কোনো জুতো চুরি হয়ে গেছে, আর সেই জুতোটি যদি চামড়ার হয়ে থাকে, তাহলে আপনি ভেবে রাখুন যে আপনার বিভিন্ন আসা যে অবস্টাকলসগুলো বহুদিন ধরে চলে আসছিল, সেটা কর্মক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, আইনি ক্ষেত্রে, বিভিন্ন দিক থেকে হতে পারে। পারিবারিক জীবনে দ্বন্দ্ব, বিবাদ, বিভিন্ন সমস্যা যেগুলো আপনি জেরবার হচ্ছিলেন, দেখবেন সেখান থেকে খুব কুইকলি রিলিফ পাচ্ছেন। সুতরাং যেগুলো যেগুলো রেকটিফিকেশান করার সেগুলো বলেছি, যেগুলো যেগুলো শোধরানোর সেগুলো বলেছি, এবং যদি আপনার জুতো চুরি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনারা শুভ ফল পাবেন যদি সেটা শনিবার হয়ে থাকে। কিন্তু এই জুতোই, চামড়ার জুতোই যদি অন্য কোনো দিন হয়ে থাকে সপ্তাহের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু ফল উল্টো হতে পারে। সেই জন্য সাবধান, সতর্কতার সাথে অবলম্বন করতে হবে সমস্ত কিছু। এবার আমরা একটুখানি ছোট্ট করে দেখে নেব যে কোন রাশির জাতক বা জাতিকারা কোন কোন দিন জুতো, কোন কোন নক্ষত্রে জুতো কিনলে আপনাদের ক্ষেত্রে ফায়দা হতে পারে। দেখুন, জুতো পরে তো কেউ বসে থাকে না, জুতো হচ্ছে একটি চলমান জিনিস, অর্থাৎ এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যায়। সেই জন্য জুতোর সাথে চর নক্ষত্রের একটা সম্পর্ক ভীষণভাবে পাওয়া যায়। আর আমাদের পুরো ফুল জোডিয়াকে 27টি নক্ষত্রের মধ্যে চর নক্ষত্র কিছু রয়েছে, সেগুলোকে আমি আপনাদের সামনে প্রথমে বলি। অশ্বিনী নক্ষত্র একটি চর নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিতে পড়ে এবং কর্কট রাশিতে 3 ডিগ্রি 20 মিনিট পড়ে, সেটি একটি চর নক্ষত্র। স্বাতী নক্ষত্র তুলা রাশিতে পড়ে, সেটি একটি চর নক্ষত্র। এছাড়াও মকর রাশিতে শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র এবং শতভিষা নক্ষত্র, এই পাঁচটি ছটি নক্ষত্র হচ্ছে চর নক্ষত্র। এই নক্ষত্রে সাধারণতভাবে জুতো কেনা আপনাদের পক্ষে ভীষণ শুভ হবে। এইবার মনে করুন আপনি বৃষ লগ্নের জাতক, তাহলে আপনার ক্ষেত্রে অষ্টম এবং দ্বাদশ আপনাদের ক্ষেত্রে হানিকারী। তাহলে আপনার ক্ষেত্রে অষ্টম ভাব কোনটি? বৃষলগ্নের ক্ষেত্রে অষ্টম ভাব কোনটি? ধনুরাশি। আর দ্বাদশ ভাব কোনটি? মেষ রাশি। তাহলে ধনুরাশিতে তো কোনো নক্ষত্র আমরা পাচ্ছি না, কিন্তু মেষ রাশিতে পাচ্ছি কাকে? অশ্বিনী। তাহলে বৃষরাশির জাতক বা বৃষলগ্নের জাতক বা জাতিকারা অশ্বিনী নক্ষত্র বাদ দিয়ে যে কোনো নক্ষত্রে জুতো কিনতে পারেন। এইভাবে আপনাদের একটা ক্যালকুলেশন করে বের করে নিতে হবে যে আপনারা কোন লগ্নের জাতক, আপনার ক্ষেত্রে অষ্টম এবং দ্বাদশ ভাবটাকে অ্যাভয়েড করে, সেই ঘরের নক্ষত্রটাকে অ্যাভয়েড করে আপনারা যে কোনো চর নক্ষত্রে জুতো শুভ সময় দেখে কিনে বিশেষ ফায়দা পেতে পারেন। জুতো আপনার ক্ষেত্রে ভীষণ বড় মাপের পদপ্রদর্শক হয়ে থাকে। এই জন্য জুতো এক নাগাড়ে অনেক দিন ধরে একটি জুতো আপনারা ব্যবহার করবেন না, এটাও মাথায় রাখবেন। জুতো পারলে চেষ্টা করবেন, যদি একদম ছিঁড়ে যাচ্ছে, এরকম সিচুয়েশান হয়ে যাচ্ছে, তাহলে যদি সম্ভব হয়ে থাকে তাহলে অবশ্যই জুতো চেঞ্জ করে পরবেন, দেখবেন আপনার ক্রমাগত ভাগ্যের উত্তরোত্তর উন্নতি হচ্ছে। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের ছোট্ট উপস্থাপনা জুতো সম্বন্ধীয়।
আরও কিছু নতুন বিষয় আপনাদের সাথে আলোচনা করতে আগামী দিনে চলে আসব। আর এই ছোট ছোট বিষয়গুলি আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। ভীষণ ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।